আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতন।
কোনো মতো আছেন না? নাম কি?
নাম চাঁদনি।
চাঁদনি। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমার মা আছে, আমার একটা ছেলে আছে, আমার বিবাহিত, আমার বিয়ে হয়েছিল।
হুম,
মনে করেন নিশাপাশ জামাই নেশাপানি করে, জুয়া খেলা, মারপিট করে, তার জন্য নিজের স্বইচ্ছে তাকে ডিভোর্স দিয়ে দিছি।
আচ্ছা,
এখন মনে করেন এই যে লাইফে আইছি, যদি কোনো ভাই দুটো দায়িত্ব নেয়, আমার পাশে দাঁড়ায়, আমার বাচ্চার দায়িত্ব নেয়, আমি তাকেই জীবন সঙ্গী বানাইতে চাই।
হুম,
আমি একটা সুন্দর একটা মনের মতো মানুষের জন্য আইছি।
আচ্ছা। এখন কার কাছে থাকেন এখন?
এখন বর্তমানে আমার মা আছে, মায়ের কাছেই থাকি।
আপনার মা আছে না?
জি।
গ্রামের বাড়ি কোথায় আপনাদের?
আমাদের গ্রামের বাড়ি ময়মনসিংহ, নকলা থানা।
ময়মনসিংহ, নকলা। ও, তো এমনিতে বাচ্চা কতটুকু হয়েছে?
বাচ্চার বয়স মনে করেন 4 বছর।
4 বছর না?
জি।
ও, একটা বাচ্চা, ছেলে না মেয়ে?
একটা বাচ্চা, ছেলে বাচ্চা, ছোট।
আচ্ছা, লেখাপড়া করাচ্ছেন না বাসায় থাকে?
লেখাপড়া করাবার মতো সমর্থ নাই ভাই।
4 বছর হলে তো এখনো ছোট, আরো পরে লেখাপড়া করে।
মনে করো জলকির মা অসুস্থ, মায়ের চিকিৎসা করতে ধনসন লেগে জায়গা, সেখানে মনে করেন লেখাপড়া কি দিয়ে করাবো?
হুম, আচ্ছা। ও, তো এখন চান পাশে একটা ভালো মানুষ, যাতে যার সাথে সংসার টংসার করতে পারেন না?
অবশ্যই যে আমি চাই একটা সুন্দর মনের মতন মানুষ, যে আমার কষ্ট দুঃখটা বুঝতে পারবে, যে আমার আপদ বিপদের কালে আমার পাশে দাঁড়াবে।
হুম,
আমি তেমনই একটা মনের মতন মানুষ চাই। সে এখন বয়স্ক হোক আর কম বয়সের হোক, তাতে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা
তার মনটা যদি ঠিক থাকে তো সব ঠিক।
আচ্ছা। তো কেউ যদি চায় যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
এই যে আমার ফোন নাম্বার ভাই,
নাম্বার বলতে পারবেন না? আমি বলে দেবো।
আমি তো বলতে পারবো না, আপনি একটু বলে দেন ভাইয়া।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে বললেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কি যেন নাম বললেন আপনার?
চাঁদনি।
চাঁদনি। নাম্বারটা দর্শক আমি বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না। নাম্বার হচ্ছে 018, বলেন আমার সাথে, 018 388 100 92।
018 388 100 92।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01838810092। দর্শক, এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখিয়ে দেবো, তো আপনারা চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে ওনার সাথে কথা বলে সবকিছু জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন। হ্যাঁ,
দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলবো, কিন্তু দর্শক ভাইদের কাছে একটা অনুরোধ, যার খারাপ মতলব নিয়ে কোনো নোংরা ভাষা কথা বলবেন না আমার মোবাইলে ফোন দিলে।
হুম,
আর যদি নোংরা ভাষা কথা কওয়ার ইচ্ছা থাকে তা আমার মোবাইলে কেউ ফোন দিবেন না।
ঠিক আছে।
যদি ভালো মন নিয়ে, সরল মন নিয়ে ফোন দেন, ভালোবাসার মন নিয়ে, তাহলে আমার মোবাইলে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমি অবশ্যই কথা বলবো।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।